কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আবার হাজির হয়ে গেছি Rimi's Kitchen রান্নাঘর চ্যানেল থেকে আপনাদের সামনে। আজ করব পেঁপে পোস্ত। দেখুন, এখানে আমি পেঁপে কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে পোস্ত আর সরিষা বেটে নিয়েছি, ফোড়নের জন্য জিরে নিয়েছি, আর এখানে নিয়েছি বড়ি, যেটা বাজারে কিনতে পাওয়া যায় মাসকলার বড়ি, সেটা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার দেখুন প্রস্তুত প্রণালী, এটা কীভাবে তৈরি করব। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, ওখানে সামান্য একটু তেল আছে, যেটা আমি বড়িটা ভেজে নিয়েছিলাম। আমি সেই তেলের ভিতরেই পরিমাণ মতো তেল দিয়ে রেসিপিটা করব। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবার তেলটা গরম হবে। আমার তেলটা গরম হয়ে গেছে। এবার জিরেটা ফোড়ন দিয়ে নিলাম। জিরেটা ভাজা ভাজা হবে। জিরেটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এর আমি কুচনো পেঁপেগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা তুলে নিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন আমার পেঁপেটা গলে গেছে। এবার আমি বড়ি ভাজাটা দিয়ে দেব। বড়ি ভাজাটা দিয়ে আমি আরেকটু ঢাকা দিয়ে দেব। তারপরে সর্ষে পোস্ত বাটাটা দেব। গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিই, আর একটু ঢাকা দিয়ে দিই।
এবার আমি সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে সুন্দর করে সঙ্গে মিশে একাকার করে দেব। সর্বশেষ দিয়ে দেব আমি একটুখানি চিনি। আমার রেসিপিটা শেষ। আমার বড়ি দিয়ে পেঁপে পোস্ত হয়ে গেছে। এবার আমি এটা পরিবেশনের জন্য নামিয়ে নেব। দেখুন আমার বড়ি দিয়ে পেঁপে পোস্তটা হয়ে গেছে। এভাবে আপনারা একদিন করে খাবেন, আশা করি সবারই খুব ভালো লাগবে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর Rimi's Kitchen চ্যানেল রান্নাঘরটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।